প্রিয় এসএসসি ছাব্বিশ ব্যাচ, সময় যাচ্ছে, দিন ফুরোচ্ছে, এসএসসি পরীক্ষা ততই কাছে এসে পড়ছে। এই সময়ের মধ্যেও যারা ঠিকঠাকভাবে পড়াশোনা করো নাই, যারা পাশ নিয়ে খুব বেশি দুশ্চিন্তায় আছো, তাদের জন্য সাজেশন নিয়ে আসলাম। একই সাথে যারা অল্প কিছু অধ্যায় পড়ে A+ মার্ক তুলতে চাও, তাদের জন্যেও আমাদের আজকের এই সাজেশনটি অনেক কার্যকর হবে। তুমি বুঝতে পারবা কোন অধ্যায়গুলো স্কিপ করলেও তুমি অ্যাভারেজ এবং ভালো একটি রেজাল্ট যদি ভালোভাবে পড়ো তাহলে ভালো একটি রেজাল্ট তুমি তৈরি করতে পারবা, এমনকি আশির উপরে মার্কসও তুমি তুলতে পারবা। তো চলো দেখে নেওয়া যাক কোন কোন অধ্যায়গুলো তোমরা পড়বা। প্রথমে যারা পাশ করার জন্য পড়াশোনা করছো, শুধুমাত্র যাদের সারা বছর পড়াশোনা করা হয় নাই, এই যে শেষ মুহূর্তে এসে পাশ যে মার্ক যেন তোমার পদার্থবিজ্ঞানে হয় সেই বিষয়ের জন্য যারা পড়াশোনা করছো তাদের ক্ষেত্রে আমি সাজেশন করব যে দেখো, আমাদের এমনিতেই short সিলেবাস, আসলে এখানে short করাটা খুবই আমি বলবো যে কষ্টের বিষয়, কারণ আসলে পড়াশোনা করলে ভালোভাবে করতে হয়। অল্প পড়াশোনা দিয়ে বা শর্টকাট দিয়ে আসলে খুব বেশি দূর এগিয়ে যাওয়া যায় না। আর তবুও তোমাদের কথা চিন্তা করে আশা করি আগামীতে তোমরা ভালো করবে সেই প্রত্যাশায় রাখি। তো তোমরা যেটা করবা, যে অধ্যায়গুলো পড়বা, যারা তোমরা এখানে আমাদের পদার্থবিজ্ঞানে এসএসসি ছাব্বিশের যে short সিলেবাস, সেখান থেকে আমাদের সাতটা অধ্যায় দেওয়া হয়েছে। তার মধ্যে প্রথম অধ্যায় আছে ভৌত রাশি ও তাদের পরিমাপ, দ্বিতীয় অধ্যায় গতি, তৃতীয় অধ্যায় বল, চতুর্থ অধ্যায়ে আছে কাজ ক্ষমতা ও শক্তি, সপ্তম অধ্যায়ে তরঙ্গ ও শব্দ, অষ্টম অধ্যায়ে আলোর প্রতিফলন, দশম অধ্যায়ে স্থির তড়িৎ। এর মধ্যে তোমরা যদি চারটা অধ্যায় ভালোভাবে পড়ো তাহলে আমি বলবো যে রিস্ক ফ্রিভাবে রিস্ক ফ্রিভাবে তোমরা চারটা সৃজনশীল এর চারটা সৃজনশীল আমাদের উত্তর করতে হয় সাতটার মধ্যে, সেখান থেকে তোমরা তিনটা সৃজনশীল অবশ্যই অবশ্যই এবং অবশ্যই উত্তর করতে পারবা। সেই অধ্যায়গুলো হচ্ছে প্রথম অধ্যায় পড়বা, সপ্তম অধ্যায় পড়বা, অষ্টম অধ্যায় পড়বা আর দশম অধ্যায়। এই চারটা অধ্যায় যদি তুমি পড়ো তাহলে তুমি আমাদের সাতটার মধ্যে চারটার উত্তর করতে হয়, তুমি তিনটা সৃজনশীল অবশ্যই পাবা। আর যদি লাক ভালো থাকে তাহলে এই চারটা থেকে চারটা সৃজনশীলে তুমি কমন পাবা। এরপরে যারা অল্প পরিশ্রমে আশি প্লাস মার্ক তুলতে চাও তাদেরকে বলবো তোমরা এই চারটা অধ্যায় পড়বা। এর পাশাপাশি এর পাশাপাশি তুমি যে অধ্যায়টার সাথে নেবা সেটা হচ্ছে এই যে আমাদের দ্বিতীয় অধ্যায় গতিকে নেবা। তোমরা যদি স্কিপ করতে চাও তাহলে তুমি বল এবং কাজ ক্ষমতা ও শক্তি এই দুইটা অধ্যায় স্কিপ করতে পারো। অর্থাৎ তুমি এই সাতটার মধ্যে যদি পাঁচটা অধ্যায় যদি পড়ো তাহলে চারটা থেকে চারটা চারটা সৃজনশীল কমন পাওয়া। এবং এবং সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে অবশ্যই বিশের মধ্যে ন্যূনতম দশেরও কমন পাওয়া। অর্থাৎ তাহলে তোমার মার্কস হচ্ছে কত, চল্লিশ আর দশে ভাইয়া পঞ্চাশ। তোমার A plus পাওয়ার জন্য দরকার এখনও আশি মার্ক। তো আমরা জানি ব্যবহারিকে ন্যূনতম আমাদেরকে আশা করি বিশ মার্ক দিবে। তো সেখান থেকে পঞ্চাশ আর বিশ হয় সত্তর। আর যে অধ্যায়গুলো দিলাম এখান থেকে পঁচিশটার মধ্যে পঁচিশটার মধ্যে বারো থেকে পনেরোটা নৈবিত্তিক আসবেই আসবেই আসবেই। অর্থাৎ আমরা যদি যোগ করি তাহলে কিন্তু আমাদের মার্কস হয়ে দাঁড়ায় বিরাশি প্লাস, অর্থাৎ আশি আশি মার্ক পাবা যদি তুমি এই পাঁচটা অধ্যায় কমপ্লিট করো, প্রথম, দ্বিতীয়, সপ্তম, অষ্টম এবং দশম। এবং সর্বশেষ যারা পাশের জন্য পড়তে চাও তাদের জন্য হচ্ছে প্রথম, সপ্তম, অষ্টম এবং দশম। আশা করি আমাদের এই সাজেশনটি তোমাদের ভালো লেগেছে। পরবর্তী কোনো সাজেশন, শিক্ষা সম্পর্কিত কোনো আপডেট এবং ট্রিক্স জানতে আমাদের সাথে থাকো, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো, আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখো এবং যারা অফলাইনে পড়তে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আল্লাহ হাফেজ।